আমরা বাঙালি, আমরা ভুড়ি খাবো না, এটা কি করে হয় বলেন তো? আমরা যারা বাঙালি, বিশেষ করে বাংলাদেশে বসবাস করি, আমাদের কিন্তু ভুড়িটা খুব বেশি পছন্দ। বিশেষ করে গরুর ভুড়ি বা খাসির ভুড়ি, এটা কিন্তু আমরা খুব বেশি পছন্দ করি, খুব বেশি মজা করে খাই। তো অনেকেই কিন্তু আমরা বাঙালি যারা কিন্তু ভুড়ি খেতে জানেন না, আজকের রেসিপিটি তাদের জন্য। কাছে বা দূরে, দেশ ও বিদেশে, ছোট বড় যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহ পাকের রহমতে ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনকার মতো একটি রেসিপি ভিডিও নিয়ে। তো আজকে চলে আসলাম আমি গরুর ভুড়ি নিয়ে। তো গরুর ভুড়িগুলো কিন্তু আমি এখানে এক কেজির মতো গরুর ভুড়ি নিয়ে নিছি। তো এটাকে কিন্তু একদম পরিষ্কার করার পরেই কিন্তু এক কেজির মতো ছিল এটা, মানে কালো অংশটা সুন্দর করে পরিষ্কার করে গরম পানি দিয়ে দুই তিনবার গরম পানিতে সিদ্ধ করে আমি এটাকে নিছি। তারপরে এটাকে গরম পানি দিয়ে অনেকবার পরিষ্কার করার পরে একদম ভালো মানে ফাইনাল পরিষ্কার করার জন্য আমি চলে আসলাম ক্যামেরার সামনে। তো এখন দেখেন আমি কিন্তু সুন্দর করে এটাকে আবারও তারপরও ভালো করে আরও পরিষ্কার করতে আসি। এইভাবে বারবার করে একদম খুঁটে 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 পরিষ্কার করে নিতে হবে। তো যারাই আমার ভিডিওটি দেখা শুরু করছেন এখনও একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে নেবেন, কারণ আপনাদের একটা লাইকের জন্য আমি কিন্তু মানে অনেক অপেক্ষা করি। কারণ অনেক সময় দেখা যায় কি কমেন্টের পরিমাণ অনেক বেশি হয়ে যায়, কমেন্টের সংখ্যা অনেক বেশি হয়ে যায়, কিন্তু লাইক প্রায় বিশ তিরিশটা লাইক কম আসে। তো যারাই ভিডিওটা দেখেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, যাতে আপনাদের লাইকটার জন্য আমার কাছে পৌঁছায়। কারণ আমি যদি লাইক দেখি আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তখন আমি ভিডিও করার জন্য অনেক বেশি উৎসাহ পাই। এবং আমি যার ভিডিও দেখা শুরু করি আমি কিন্তু শুরুতে লাইক দিই, দু এক মিনিট গেলেই আমি লাইক দিয়ে তারপর ভিডিওটা কন্টিনিউ করি। এবং আপনারা প্লিজ সবাই লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। তো দেখেন এখানে কিন্তু ভুঁড়িগুলো পরিষ্কার করা হয়ে গেছে। তো পরিষ্কার করা হয়ে যাওয়ার পরে আমি এটাকে সুন্দর করে ধুয়ে একদম পরিষ্কার করে নিছি। এখন এটাকে আমি ছোট ছোট করে কেটে নিব। তো ছোট ছোট করে কেটে একদম বড়ির যে সাইজটা, মানে আমরা বাঙালিরা বিশেষ করে আমরা যেভাবে বড়িটা ছোট ছোট করে কেটে নিই, ছোট ছোট করে কেটে নিলে এই বড়িটা খেতে খুব বেশি মজা লাগে। তো এই জন্য আমরা ছোট ছোট করে কেটে নিই। তো এইভাবে কিন্তু আমি কেটে নিয়েছি বড়িগুলো, কেটে একদম সুন্দর করে ফ্রেশ করে একদম নিয়ে আসছি। তো আমি কিন্তু এখান থেকে আরও অনেক ভুঁড়ি ফেলে দিয়েছি, যেগুলো একদম কালো কালো ছিল, ও পরিষ্কার করার পরও কালো ছিল, ওইগুলো কিন্তু আমি ফেলে দিছি। তো এখানে সুন্দর করে আমি ধুয়ে এগুলোকে আবারও ধুবো, পরিষ্কার করে ধুয়ে নেবো। বা এই ভুঁড়ি কিন্তু অনেকেই খেতে চায় না, যারা বিশেষ করে পরিষ্কার করার ভয়ে কিন্তু অনেকেই খেতে চায় না। এবং কি এই ভুঁড়িটা কিন্তু অনেকে মানে খাই খেতে চায় না বলতে কি পরিষ্কার করবে তারপরে ঠিকমতো রান্না করতে পারে না। তো যারা এই ভুঁড়ি খেতে চায় না এবং রান্না করতে পারে না, যারা এই প্রসেসটা মানে প্রসেসিংটা জানে না যে কীভাবে ভুঁড়ি পরিষ্কার করতে হবে এবং রান্না করতে হবে, তো তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা।
প্লিজ আপনারা মনোযোগ সহকারে একটু দেখবেন, তাহলে দেখবেন যে আপনিও ভুড়ি খাবেন, কারণ ভুড়ির মায়ায় পড়ে যাবেন। তো এখানে দেখেন গরুর ভুড়িগুলো আমি সুন্দর করে এক এক করে বারবার করে ধুয়ে নিতেছি। ধুয়ে নিয়ে এটাকে আমি চলে যাব রান্নায়। তো যারা নতুন বন্ধু আছেন, আমার ভিডিওটি দেখা শুরু করছেন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, যদি আমার ভিডিওটির কোনো অংশ একটু ভালো লেগে যায় প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় এবং আপনারা সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। তো চলে আসলাম আমি চুলায়। এখানে কিন্তু রোদ পড়েছে ভাই, এখন পর্যন্ত কিন্তু আমি ওরকম মানে যে লাইটিং ব্যবস্থা ওগুলো আমি করতে পারি নাই। বাইরের আলো প্লাস আমার যে রান্নাঘরে যে আলো লাইট, ওই লাইট দিয়ে আমি কিন্তু কাজ চালাইতেছি। তো আমার যেহেতু রোদ পড়ে গেছে, তো দেখেন কীরকম একটা রোদের জন্য এরকম একটা ই দেখা যাচ্ছে। তো আমি ভুড়িগুলো কিন্তু প্রেশার কুকারে রান্না করব, যার কারণে প্রেশার কুকারে নিয়ে নিছি। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে নিলাম, পরিমাণে একটু বেশি পেঁয়াজ কুচি দিলে এটা খেতে ভালো লাগে। আদা রসুন পেস্ট দিয়ে নিলাম। এখানে আমি প্রায় তিন চামচ পরিমাণ, মানে দুই চামচ পরিমাণ আদা আর দেড় চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে নিলাম। তো এখন আমি এখানে দিয়ে নিব পরিমাণ মতো লবণ। লবণ যে যেরকম খান ওই আন্দাজ পরিমাণ মতো দিয়ে নেবেন। আমি হলুদের গুঁড়া দিয়ে নিব। এটা কিন্তু ভাই মশলার গুঁড়া, মাংসের মশলা যেটা আমরা বলি, ওই মশলাটা আমি দিয়ে নিছি এখানে দুই চামচ পরিমাণ। হলুদের গুঁড়া দিয়ে নিলাম আড়াই চামচ পরিমাণ। মরিচের গুঁড়া দিয়ে নিব দুই চামচ পরিমাণ, যেহেতু একটু ঝাল ঝাল হলে ভুড়িটা মজা লাগে, তো এই জন্য আমি দুই চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে নিলাম। আর ভুড়িটা যেহেতু আমি আমার ছোটো ছেলেকে খাওয়াবো না, আমার বড় ছেলে মেজো ছেলে খাবে, ওরা মোটামুটি এটুকু ঝাল খেতে পারবে। তো এখানে আমি লবঙ্গ, দারচিনি, এলাচ, তেজপাতা এগুলো দিয়ে নিলাম ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে। এখন আমি এটাকে একটু নেড়ে চেড়ে নিব। তো আদা রসুন বাটার যে কৌটাটা ছিল ওইটা ধুয়ে আমি সামান্য একটু পানি দিয়ে নিলাম। এখন আমি সরিষার তেল দিয়ে নিলাম। তেলটাও কিন্তু পরিমাণ মতো দিবে, যার যেরকম মন চায় খেতে ওরকম দিয়ে নিবে। আর আমি যেহেতু মনে করি ভুড়িতে একটু তেলটা বেশি হলেই ভালো লাগে, তো এই জন্য আমি সরিষার তেলটা একটু বেশি দিয়ে নিছি। আর ভাই বিশ্বাস করেন সরিষার তেলের রান্নাটা এত বেশি মজা লাগে, যেহেতু আমরা সরিষার তেল খেয়ে অভ্যস্ত, তো আমার কাছে মনে হয় সরিষার তেলের রান্নাটা খুব বেশি ভালো লাগে। আমি সুন্দর করে নেড়ে চেড়ে আমি কিন্তু চুলাটা ধরিয়ে দিছি। চুলার যা জাল মাঝারি আছে রেখে আমি এটাকে মানে কষিয়ে নিব। আমি অপেক্ষা করব পাঁচ মিনিট এটাকে কষানো পর্যন্ত। তো আমি ঢাকনা দিয়ে নিলাম। ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিট অপেক্ষা করব।
ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। তো এসে আমি যে ভিডিওটা নিচ্ছি, মানে কষানো যে কষানোর পরে যে ভিডিওটা হয়েছে সেই ভিডিওটা কিন্তু আমার স্কিপ হয়ে গেছে, যার কারণে ওটা এখানে নাই। তো আমি কিন্তু ভালো করে কষানোর পরে পাঁচ থেকে সাত মিনিট কষিয়ে তারপরে আমি পানিটা দিয়ে নিয়েছি পরিমাণ মতো। আমি কিন্তু পানি বেশি রাখবো না, ঝোল ঝোল রাখবো না, শুকনা শুকনা রাখবো, যার কারণে পানিটা একটু কম দিয়ে নিলাম। আমি কিন্তু ভুড়িটাতে প্রায় সাত আটটা শীষ দিয়ে তারপর চলে আসলাম আমি আলু দেওয়ার জন্য, যেহেতু আমি আলু দিয়ে রান্না করব। সাত আটটা শীষ দিলে মোটামুটি ভুড়িটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে যায়। আর যেহেতু ভুড়ি গরুর পায়া নলা বা খাসির ভুড়ি, খাসির নলা পায়া, এগুলোতে কিন্তু একটু শীষ বেশি দেওয়া লাগে, তা না হলে কিন্তু এগুলো সিদ্ধ হতে চায় না। তো আমি আলু দিয়ে কিন্তু আরও তিন থেকে চারটা শীষ দিয়ে নিব, যাতে ভুড়িটা একদম সুন্দর নরম হয়ে যায়, খেতে যেন খুব বেশি মজা হয়। আমার মানে ঝোলের পরিমাণটা দেখেন, আমি কিন্তু এই পানিটা শুকিয়ে নিব, যেই পানিটা আছে এখন এটাও শুকিয়ে নিব। তবে ভুড়ি রান্নাটা কিন্তু আমার শাশুড়ির হাতেরটাই মজা লাগে, আমার এটা বলতেই হবে, কেননা ভুড়ি রান্নাটা খুব বেশি মজা লাগে। উনি ভুড়িটা রান্না করে একদম সুন্দর করে ভুড়িটা একদম শুকিয়ে ফেলে, একদম ভাজা ভাজা করে ফেলে। যখন যে যতটুকু খায় অতটুকু একদম ভাজা ভাজা করে ফেলে, তখন খেতে খুব বেশি মজা লাগে। তো দেখেন আমার এখানে কিন্তু রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমার ভুড়ি রান্নাটা একদম কিন্তু ঝোলটা শুকিয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি ভুড়িটা নামিয়ে বেড়ে নেব। তো যারাই আমার ভিডিওটা এ পর্যন্ত কন্টিনিউ করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।